আব্দুল মুত্তালিবের কাছে নালিশ দিল, ও আব্দুল মুত্তালিব, দুঃখের কথা কিভাবে বলি, তোমার ছেলের বউ আমেনা এমন কি আতর ব্যবহার করে, এমন কি পারফিউম শরীরের মধ্যে লাগায়, যেদিকে যায় সেদিকে খুশবু হয়ে যায়। সুবহানাল্লাহ। এই আতর পাইলে তো পাইলো, কোথায় থেকে পাইলো জানি না, এতই খুশবু হয়ে যায়। যখন একে একে নালিশ দিতে লাগলো, আব্দুল মুত্তালিব মা আমেনারে ডাইকা বলে, মা গো মা, তুমি তো আমার কন্যার মতো। মানুষ চতুর্দিক থেকে বলাবলি শুরু করছে, তুমি এমন কি আতর পারফিউম ব্যবহার করছো, আমাকে একটু খুইলা বলো। মা, মহিলারা আমার কাছে নালিশ দিতে লাগলো, তুমি এই আতর পাও তো পাও, কোথায় থেকে পাও? আনো তো আনো, কোথায় থেকে আনো? এবং আজ থেকে আর তুমি ব্যবহার করবা না। তখন মা আমেনা একটা ডাক দিয়ে বলে, ও আব্বাজান আব্দুল মুত্তালিব, খুদাকে কসম করে বলছি, যে খুদার কাছে আমার প্রাণ, আমার জান, যিনি আমার রব, আপনার নাতি যেই দিন থেকে আমার গর্ভের মধ্যে এসেছে, আমার সাথে অলৌকিক ঘটনা ঘটতে লাগলো। প্রথম বছর লম্বা একজন মানুষ, মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি, হাতের মধ্যে তসবি, গায়ের মধ্যে জুব্বা। আমি দেখে তো অবাক হয়ে গেলাম, আরে আসলো তো আসলো, কোথায় থেকে আসলো? এত লম্বা মানুষ তো পৃথিবীতে মনে হয় আর নাই। আপনি কোথায় থেকে আসছেন, আপনার বাড়ি কই? ওই ব্যক্তিটা একটা ডাক দিয়া বলে, আমেনা রে, ও আমেনা, তুমি বড় চান কপাল, তুমি কি জানো তোমার গর্ভের মধ্যে কে আছে? যিনি আছে উনি হলো রহমাতাল্লিল আলামিন। জোরে বলেন সুবহান। আমাকে তুমি চিনবা কেমনে? তুমি আমাকে দেখো নাই, আমার পরের অনেককে দেখো নাই, আমাকে দেখার কথাও না। আমি এসেছি জান্নাত থেকে, আমি হলাম বাবা আদম সফিউল্লাহ। সুবহান। তোমার গর্ভের সন্তানকে আমি অভিনন্দন জানাতাম, কংগ্রাচুলেশন জানানোর জন্য চলে আসলাম। এর পরের মাস শীষ আলাইহিস সালাম আসলো। আমেনা তো চিনতে পারে না, আরে এত সুন্দর সুন্দর মানুষ, এত সুগন্ধি লাগাইয়া আসে, এরা কোত্থেকে আসে কে জানে, বাড়ি কোথায় আপনার, কোথায় থেকে আসছেন? বলতে লাগলো, ও আমেনা, আমি হলাম বাবা শীষ। সুবহানাল্লাহ। আসলো। আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম। ও মা, কেন হন না ওয়া? ইব্রাহিম খলিলুল্লাহ। কথা কি বোরহানের নাকি কোরআনের? আল্লাহ কোরআনে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। সুবহান। ওয়া সাম্মাকুমুল মুসলিমিন।
ইব্রাহিম খলিলুল্লাহ আসলেন, যিনি আমাদের মিল্লাতের পিতা, মুসলিম জাতির পিতা, তার নামে একটা গজল হয়ে যাক, চলবে কি চলবে না? ওরে খলিলকে আগুনে ডালে নমরুদ বেঈমান, খলিলকে আগুনে ডালে নমরুদ বেঈমান। আরে জ্বলন্ত আগুনকে আল্লাহ, জ্বলন্ত আগুনকে আল্লাহ, জ্বলন্ত আগুনকে আল্লাহ করলো ফুল বাগান। মৌলা তুই রে তুই, মৌলা তুই রে তুই, আউয়াল আখেরে মৌলা তুই রে তুই, মৌলা তুই রে তুই, আউয়াল আখেরে মৌলা। ওরে বোয়াল মাছে গিলে খাইলো ইউনুস নবী রে, দুয়া ইউনুস উসিলাতে, দুয়া ইউনুস, হায় হায়, দুয়া ইউনুস উসিলাতে মুক্ত করলি তারে, মৌলা তুই রে তুই। সুবহানাল্লাহ। মানুষ যখন বিপদে পড়ে, যখন দোয়ায়ে ইউনুস পড়বে, তখন তার বিপদ আপদ কাইটা দেন কে? আমাদের মধ্যে বিপদ আল্লাহ দেয় কি দেয় না? ইমতিহানের জন্য, পরীক্ষার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ পরীক্ষা করব তোমাদের জান ও মাল কেড়ে নিয়ে, তোমাদেরকে কষ্ট দিয়ে, ফসল ধ্বংস করে। সফল ওই ব্যক্তি হবে ওয়া বাশশিরিস সাবিরিন, যে সবর ধরে আমার আল্লাহর উপরে ঈমান রাখতে পারে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, বিপদে পড়লে বিপদ থেকে রক্ষা করার মালিক কে? বলেন কে? আমাদের রব কে? খাওয়ানেওয়ালা কে? বাঁচানেওয়ালা কে? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সে বাণী কোরআন, ঠিক কি না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান, আমাদের প্রভু এক। সুবহানাল্লাহ। বিপদে পড়লে সাহায্য চাইবো কার কাছে? হ্যাঁ, ওলিদের উসিলা নিতে পারবেন। দেওয়ার মালিক কে? অবা হন না, দেওয়ার মালিক কে? আল্লাহ। বিভিন্ন দোয়া পড়বেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়া, আমরা তারই ইবাদত করব, আর কারো ইবাদত চলবে? আর কারো উপাসনা চলবে? কোনো গাছ পূজা, বাঁশ পূজা, মূর্তি পূজা চলবে? ইয়াকা নাস্তাইন, তার কাছে সাহায্য প্রার্থনা করব। সুবহানাল্লাহ। বলছিলাম রে বাবা, ইউনুস আলাইহিস সালাম, ওর দোয়া ইউনুস উসিলাতে মুক্ত করলি তারে মৌলা তুই রে, তুই মৌলা তুই রে তুই, আউয়ালে আখেরে মৌলা। ও বাবাজি বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, মনে আছে? ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, যিনি জাতির পিতা বাবা ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললাম, ইব্রাহিম খলিলুল্লাহ, তোমাকে স্বাগতম জানার জন্য এসেছি রে মা, ও মা আমেনা। এরপরে আসলো বাবা ইসমাইল জবিহুল্লাহ। ইসমাইল জবিহুল্লাহ স্বাগতম জানাইলো। আস্তে আস্তে অন্যান্য নবী রসুলগুলো আসলো। আমার নবী যেই দিন এই পৃথিবীতে আগমন করবে, 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় জান্নাত হতে আমাদের আম্মা জানের নাম হলো মা হাওয়া আলাইহাস সালাম। সুবহানাল্লাহ। মা হাওয়া চলে আসলো, বিবি মরিয়ম চলে আসলো, হুর চলে আসলো। শায়ের কত সুন্দর করে বলে, হাওয়া মরিয়ম হুর আয়ে, آمد کے سبھی جشن منائے। সুবহানাল্লাহ। এই যে আজকে আপনারা মিলাদুন নবী করছেন, মিলাদুন নবী কিন্তু শুধু এই ফটিকছড়ির মানুষ শুরু করে নাই, মিলাদুন নবী শুরু করেছে কে? এবং আল্লাহ তো করেছে, করেছে, ফেরেশতাদের নিয়ে করেছে, নবী রসুল নিয়ে করেছে। وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم وحكمة ثم جاءكم। সমস্ত নবী রসুলগণদেরকে নিয়ে আমার আল্লাহ মিলাদুন্নবী পালন করেছে। এবং মা আমেনার গর্ভে যখন আমার নবী এসেছে, প্রতি মাসে মাসে এক একজন নবী রসুলকে পাঠিয়ে আমার নবীর মিলাদ পালন করাইছে। সুবহানাল্লাহ। এবং যেদিন আসবে সেই দিন হাওয়া মরিয়ম হুর আয়ে, آمد کے سب جشن منائے، اور کرتے ہیں جبریل امین پیارا یہ اعلان، آئے نبیوں کے سلطان، آئے نبیوں کے سلطان۔
ایک نظر جو ان کو دیکھے، ایک نظر جو دیکھے، ہو جاؤ قربان، یہ نبیوں کے سلطان۔ হাওয়া মরিয়ম হুর আসলো, মা আমেনা দেখে অবাক হয়ে গেল, ওরে হায় রে হায়, এত সুন্দর রমণী কোথায় থেকে আসলো? এরার বাড়ি কোথায়? এরা পরিচয় দিল, মা হাওয়া আসলাম, বিবি মরিয়ম আসলাম, বিবি হুর আসলাম, তোমার গর্ভের সন্তান রহমাতাল্লিল আলামিনকে স্বাগতম জানাইতে। সুবহানাল্লাহ। মায়েরা যখন কনসেপ্ট অবস্থায় থাকে, গর্ভে ধারণ করে, তখন তাদের শরীরের আকৃতি পরিবর্তন হয় কি হয় না? পরিবর্তন হয়ে যায়, হাঁটা চলার একটু দুর্বল হয়ে যায়। মা আমেনা একটা ডাক দিয়া বলে, ও আব্বাজান আব্দুল মুত্তালিব, নবী রাসূলুল্লাহ তো এসেছেন, এসেছেন, আমি যেদিকে যাই সেদিকে খুশবু হয়ে যাচ্ছে। এইটা কোনো আতর গোলাপ, গোলাপ জল, পারফিউমের খুশবু নয়, আপনার নাতি আগমনের খুশবু। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যখন হাম্মামখানার মধ্যে যাই, আমি যখন গোসল করতে যাই, আমার শরীর বেয়ে বেয়ে যে পানিগুলা ফোঁটা ফোঁটা পড়তে থাকে, ওই পানি থেকে মেশকে আম্বরের খুশবু বাহির হয়। সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা, পৃথিবীর মারা অনেক কষ্ট অনুভব করে, কিন্তু আমার মা আমেনা বলে, আমি খোদার শপথ করে বলছি, যে খোদার কাছে আমার প্রাণ, আমার জান, যিনি আমার রব, যিনি আমার মালিক, যিনি আমার খালেক, যিনি আমার পালনকর্তা, সেই খোদার শপথ করে বলছি রে ও আব্বাজান আব্দুল মুত্তালিব, যেই দিন থেকে আপনার নাতি আমার গর্ভে আসলো, এক মুহূর্তের জন্য, 1 ঘন্টার জন্য, 1 মিনিটের জন্য, 1 সেকেন্ডের জন্য আমার কষ্ট অনুভব হয়নি তো হয় নাই, একটু ভারীও অনুভব হয় নাই। সুবহানাল্লাহ। এমন মা কি পৃথিবীতে আর আছে? নবীজি আমার আসতে লাগলো। লম্বা আলোচনা, বিস্তারিত বলার কোনো সুযোগ নাই, রাত অনেক হয়েছে, ফজরের নামাজ পড়ার দরকার নাকি শুধু মাহফিল করলে চলবে? হাজার মাহফিল এক পাল্লায় দিলে, নামাজ যদি এক পাল্লায় দিলে কোনো কাজে আসবে? নামাজের দাম কম না বেশি? পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন। ও বাবাজি বন্ধুরা, সেজন্য সময় আমার অল্প, শেষ করে দিচ্ছি আলোচনার গল্প। নবী চলে আসতে লাগলেন, আমার নবী চলে আসতে লাগলেন। আপনারা জবান খুলে বলুন, এই পৃথিবীর সন্তানরা যখন প্রসব হয়, আগমন করে, তারা কি কাপড় চোপড় নিয়ে কোট স্যুট পাঞ্জাবি পায়জামা পরে আসে নাকি ছাড়াই আসে? পরে আছে মনে হয়।
আসার সাথে সাথে তারা ফুটবল ক্রিকেট খেলার জন্য চলে যায় কি যায় না? যায়নি কোনো? যায় বুলি হত্ত বোধ কি? সকলে কান্নাকাটি করে কি করে না? কিন্তু আমার নবীর আসার ধরনটা কেমন শোনার দরকার আছে? নবীজি আমার মা আমেনার গর্ভ থেকে পৃথিবীতে আগমন করতে লাগলেন। আমার নবী সতর ঢাকা, কুল কায়নাতে আমার নবীর সতর দেখে নাই, আমার সতর কেউ দেখে নাই। ও দুনিয়ার মানুষ, মুখের মধ্যে আমার উম্মতি উম্মতি ছিল, আমি অন্যান্য বাচ্চাদের মতো কান্নাকাটি করি নাই। সতর ঢাকা অবস্থায়, চোখের মধ্যে সুরমা লাগানো অবস্থায় এই পৃথিবীর মধ্যে আগমন করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যেদিন পৃথিবীতে আগমন করেছে, আল্লাহর হাবিবের নূরের আলোতে, নূরের, আমার নবী নূর কিনা, মানে কিনা? বাবাজি বন্ধুরা, নবী যখন পৃথিবীতে কদম রাখতে দেরি, আমার নবীর নূরের আলোকিত শাম দেশের সমস্ত প্রাসাদগুলো ছিল, যত বড় বড় দালানগুলো ছিল, সমস্ত দালানের মধ্যে নূর চমকাইতে লাগলো। সুবহানাল্লাহ। বলেন তো, আমার নবীর সৌন্দর্য কম না বেশি? বলেন, কম না বেশি? এই ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া মিশরের রানীর হাত কাইটা ফেলাইছিল, খবর আছে? ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, কোরআনের বাইরে নাকি ভিতরে? সূরা ইউসুফের মধ্যে আছে, ওয়াকাত্তানা মানে কেটে ফেলেছে, আইদিয়া মানে হাত, আইদিয়া মানে কি? আইদিয়াহুন্না, তাদের হাত সমূহ কাইটা ফেলাইছিল। খবর ছিল? ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া আমার আজাদ ভাই বলেছে, ইউসুফ নবীর প্রেমের ঘটনা নিয়ে একটু বলবেন, চলবে? ওরে মিশরের এক বালিকা, নাম তার জুলেখা, স্বপ্নে দেখে একদিন ইউসুফ নবীরে। চলবে? ওরে মিশরের এক বালিকা, নাম তার জুলেখা, স্বপ্নে দেখে একদিন ইউসুফ নবীরে। মাশাআল্লাহ, বলুন সবাই মারহাবা। আরে রেখে দেন, আমি পেয়েছি।
হ্যাঁ, ও দিয়েছে।
<laughs> দিছে তো, আমিও পাইছি তো। আচ্ছা বলেন মারহাবা, চলবে? তা আমার ভাইজানের রিকোয়েস্টের। ওরে মিশরের এক বালিকা, মারহাবা, নামে তার জুলেখা, স্বপ্নে দেখে একদিন ইউসুফ নবীরে। ওরে ইউসুফ নবী বিক্রি হয় আর জুলেখা কিনা লয়। ইউসুফ নবী বিক্রি হয়, জুলেখা কিনা লয়, মানুষ বেচা কিনা হয় মিশর শহরে, যার নয়নে যারে লাগে রে ভালো যারে, দিয়া মুখের হাসি করিয়াছ উদাসী, ও দয়াল রে। ওরে দিয়া মুখের হাসি করিয়াছ উদাসী, দিয়া মুখের হাসি করিয়াছ উদাসী, প্রেমের ভিখারি দয়াল বানালি আশেক রে, যার নয়নে যারে লাগে রে ভালো যারে। ওরে মিশরের বালিকা, নাম তার জুলেখা, স্বপ্নে দেখে একদিন ইউসুফ নবী রে, বলুন ইউসুফ নবী রে। মিশরের বালিকা, নাম তার জুলেখা, স্বপ্নে দেখে একদিন। কি সমস্যা? মাশাআল্লাহ। এই তুমি টাকা কোথায় পাইলা? তুমি রাখো, তোমার টাকা দরকার আছে বাপ। আপনি দিছেন যে, ও আপনি দিলে ঠিক আছে, আপনি তো বদ্দা মানুষ, বড় জন, মারহাবা বলেন। ওরে স্বপ্নে দেখে একদিন ইউসুফ নবী রে, ইউসুফ নবী বিক্রি হয়, জুলাইখা কিনা লয়, ইউসুফ নবী বিক্রি হয়, আর জুলাইখা কিনা লয়, মানুষ বেচা কিনা হয় মিশর শহরে, যার নয়নে যারে লাগে রে ভালো যারে। ওরে দিয়া মুখের হাসি করিয়াছ উদাসী, দিয়া মুখের হাসি করিয়াছ উদাসী, প্রেমের ভিখারি মৌলা বানালি আশেক রে, যার নয়নে যারে লাগে রে
ভালো
যারে।